করবো। এক নম্বর দিক যেটা, সেটা হচ্ছে বাদ পড়ার তালিকা। সেখানটায় আলোচিত নাম হচ্ছে মেহেদী হাসান মিরাজ এবং অ্যালং উইথ মেহেদী হাসান মিরাজ নাইম শেখ, তিনিও বাদ পড়েছেন। অর্থাৎ নাইম এবং মিরাজ স্কোয়াডে থাকছেন না। মিরাজের কপালটা তুলনামূলকভাবে সুপ্রসন্ন, কারণ তিনি স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন, যেই তালিকায় তার সাথে রয়েছেন বাঁহাতি স্পিনার তানভীর, পেসার হাসান মাহমুদ এবং ওপেনার সৌম্য সরকার, চারজনকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। ষোলো সদস্যের দলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পার্ট, এটাকে আপনারা প্রথম হিসেবেও দেখতে পারেন, সেটা হচ্ছে প্রায় তিন বছর পর নুরুল হাসান সোহান ব্যাক করেছেন ন্যাশনাল সাইডে। সোহান জাতীয় দলে কেন না, সোহানকে কেন নেওয়া হয় না, সোহানের দোষ কি, সোহান আর কোথায় পারফর্ম করলে জাতীয় দল নির্বাচনের সাথে সম্পৃক্ততা তাকে সম্পৃক্ত করবে, স্কোয়াডে রাখবে, এই বিতর্কের আপাত দৃষ্টিতে একটা অবসান হলো। তার সাথে দলে ফিরেছে নাম্বার থ্রি গুরুত্বপূর্ণ আলোচনা সাইফ হাসান। সাইফ হাসানকে দলভুক্ত করার ব্যাপারে একটা আলোচনা শুরু হয়েছিল সেই গ্লোবাল সুপার লিগ থেকে। খেয়াল করে দেখবেন, বাংলাদেশি ক্রিকেটাররা যেহেতু গায়ানার কন্ডিশন তুলনামূলকভাবে কিছুটা মন্থর, খুব বেশি ভালো করতে পারছিলেন না, সাইফ হাসান কিন্তু কিছু ক্লিনিক্যাল নক খেলেছিলেন। সো সাইফ হাসানকে নিয়ে আলোচনা ছিল। টপ এন্ড যে টুর্নামেন্টটা অস্ট্রেলিয়া, সেখানটায়ও সাইফ হাসান একটা ফিফটি মেরেছেন, ওয়ান থার্টি রান করেছেন, স্ট্রাইক রেট তুলনামূলকভাবে খারাপ না। সো ওভারঅল সাইফকে নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই আলোচনাটাকে ভ্যালিড প্রুফ করেছেন সিলেকশন প্যানেল, নুরুল হাসান সোহানের সাথে সাইফ হাসানের ইনক্লুশন। আলোচনার আরেকটা পয়েন্ট ছিল, যেই পয়েন্টে দুজনকে নিয়ে খুব বেশি ডিসকাশন হচ্ছিল, একজন স্পিনার একজন পেসার, তাদেরকে দলভুক্ত করা হবে কিনা। In fact pace bowling allrounder Mohammad Saifuddin. আপনি যদি খেয়াল করে দেখেন, মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পর জাতীয় দলে কামব্যাক করার পর যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম, আমার কাছে মনে হয় সেটা ফুলফিল করতে পেরেছে। সাইফুদ্দিনের উপর আমরা কেউ ভরসা করতে পারি না। আপনি যদি ভরসা করবেন যে সাইফুদ্দিন আজকে দেখিয়ে দিবে, সাইফুদ্দিনকে আগে নামানো হয়েছে, অনেক বল পেয়েছে, সাইফুদ্দিন শেষের দিকে এসে মোটামুটি বারো বলে চব্বিশ রান করে স্কোয়াডটাকে একশো সত্তর প্লাস করে দিবে, এরকম এক্সপেকটেশন যেদিন করবেন সাইফুদ্দিন সেদিন কোনো কিছু করবে না। আবার সাইফুদ্দিনকে নিয়ে যখন আপনার কোনো আশা থাকবে না, তখন সাইফুদ্দিন করে দেখিবে। সো সাইফুদ্দিন ইনক্লুডেড হয়েছেন স্কোয়াডে। নাসুম আহমেদকে কি দলভুক্ত করা হবে নাকি তানভীরের দিকে ঝুঁকবে, এই যে একটা ডিসকাশন ছিল, বাঁহাতি অপশনটা কে হবে, নাসুম আহমেদ সেই জায়গাটা সিকিউর করেছেন। মেহেদী হাসান মিরাজ যেহেতু থাকছেনই না, বাংলাদেশ স্কোয়াডে স্পিন ডিপার্টমেন্টে একটা দারুণ ভ্যারিয়েশন ক্রিয়েট হয়েছে। কেন হয়েছে দেখুন, আপনার অফ স্পিনার রয়েছে এই মুহূর্তে, বাংলাদেশি অফ স্পিনারদের মধ্যে অন্যতম সেরা শেখ মেহেদী রয়েছেন। আপনার লেগ স্পিনার রয়েছে, যেই ঘাটতিটা সবসময় আমাদের ছিল, রিশাদ সেটা গত এক দু বছরে পূরণ করে দিয়েছেন। সো রিশাদ হোসেনের ইনক্লুশন থাকা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। আপনার বাঁহাতি অর্থোডক্স রয়েছে, যতগুলো স্পিনিং অপশন থাকা সম্ভব বাংলাদেশ স্কোয়াডে প্রত্যেকটাই রয়েছে, এই তিনজন সেটাকে ফুলফিল করে। এখন যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনার আরো একজন বোলার দরকার স্কোয়াডে, যে আপনার স্পিন ডিপার্টমেন্টকে কিছুটা হলেও হেল্প করবে, যেমন আপনার একজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে, সেই জায়গাটা আসলে স্পিন ডিপার্টমেন্টে কে রোল প্লে করতে পারবে সেটাও রয়েছে। শামীম হোসেন পাটোয়ারি অন্তত দুটো ওভার তো করতে পারবেন, সেই সুযোগটা আপনার রয়েছে। পেস ডিপার্টমেন্টে একটু দেখুন, তানজিম সাকিব রয়েছেন, ডানহাতি পেস বোলার তাসকিন আহমেদ রয়েছেন, দুজনই রাইট আর্ম পেসার। এর সাথে রয়েছেন মুস্তাফিজ এবং শরীফুল, দুজনই বাঁহাতি। সো কন্ডিশন বিবেচনায় সেটা হতে পারে দুবাইতে, সেটা হতে পারে আবুধাবিতে, আপনার যেই ধরনের অস্ত্র প্রয়োজন, মানে আমাদের এই মুহূর্তে যা আছে সেটাই তো আমাদের স্ট্রেংথের জায়গা, সেই অপশনসগুলো আমার কাছে মনে হয় ফুলফিলমেন্টের ক্ষেত্রে সিলেকশন প্যানেল চেষ্টা করেছে। শরীফুল ইসলাম মোটামুটি একটা ব্রেকের পরে জাতীয় দলে ব্যাক করেই যেভাবে শুরু করেছেন, যেভাবে আর্লি উইকেট টেকিং অ্যাবিলিটি দেখিয়েছেন, কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন, তার দলে থাকা নিয়ে কোনো ধরনের ডাউটফুল হওয়ার সুযোগ ছিল না। মুস্তাফিজ এমনিতেই থাকবেন। So what about Taskin and Tanzim Sakib? আপনি বাদ দিতে পারবেন না ভাই এই দুজনের কাউকে। বাংলাদেশ পেস বোলিং ডিপার্টমেন্টের সবচেয়ে ইন্টারেস্টিং ডিসকাশন যেটা হবে যে যখন বাংলাদেশ দুজন বা তিনজন পেসার নিয়ে খেলবে, সেখানটায় তিন পেসার নিলে আপনি মানে চোখ বন্ধ করেই সাইফুদ্দিনকে তো আপনি খেলাবেনই, তাই না? নিয়েছেনই তো যেন আপনার লোয়ার মিডল অর্ডারটায় সাইফুদ্দিনের ব্যাট থেকে কিছু আসে। শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিকের পরে যেন তিনি একটা কন্ট্রিবিউট করতে পারেন, that's why Saifuddin is in the squad. So সাইফুদ্দিনকে রাখার পর যে চারজন রয়েছে, চারজন কারা রয়েছেন? শরীফুল রয়েছেন, তানজিম সাকিব রয়েছেন, মুস্তাফিজ রয়েছেন, তাসকিন রয়েছেন। এদের মধ্য থেকে আপনি কোন দুজনকে খেলাবেন? This will be a very tough question for the captain and the coach. আমার কাছে মনে হয় পেস বোলিং ডিপার্টমেন্ট বলেন, স্পিন ডিপার্টমেন্ট বলেন, it's a very compact team. সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা ছিল, যেটা নিয়ে অনেক ডিসকাশন ছিল, যেটা নিয়ে অনেক অস্পষ্টতা ছিল, যেই ব্যাখ্যা দিতে গিয়ে গাজী আশরাফ হোসেন লিপুরা বিভিন্ন ধরনের বিভিন্ন আজগুবি কথাবার্তা বলেছিলেন, সেটা হচ্ছে মিডল অর্ডারের অপশন। তাওহিদ হৃদয় ফেল করলে who will be your middle order option? Mehedi Hasan Miraz, Naim Sheikh fail করেছে এবং তারা প্রপার মিডল অর্ডার ব্যাটার না। সাকিব আল হাসান বলেছেন আমি সাপোর্ট করি যে টি টোয়েন্টিতে আসলে কোনো মানে পজিশন ওয়াইজ ব্যাটিং এর দিন শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ যখন দল হিসেবে খেলবে, it's Bangladesh team, you have to put in your mind. So ওই জায়গাটা you need that particular position, you have to give that particular position to a particular cricketer. So middle অর্ডারের যে অপশনটা ছিল না, মিডল অর্ডারে যেই অপশন ক্রিয়েট করতে গিয়ে ক্রিকেটার চার নম্বরে খেলে এসে সংবাদ মাধ্যমে বলে গেছে ওপেনলি যে number four is not my position, I get prepared for opening or top order batting position. Naim শেখের কথা বলছি, এটা বিব্রত করেছিল সবাইকে। যেই চেষ্টাটা করা হয়েছিল, যিনি আজীবন এক দুই তিনে ব্যাট করলেন তাকে আপনি নাম্বার ফোরে দিয়ে দিলেন, এটা হয় না, আনফেয়ার। সো ওই জায়গাটায় সাইফ হাসানের অপশনটা ক্রিয়েট হয়েছে, ওই জায়গাটায় নুরুল হাসান সোহানের অপশনটা ক্রিয়েট হয়েছে।